বাজুসের ষাটতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন, চাটমোহরে র‍্যালি ও কেক কাটা। chalonbilersomoy তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনের বাজুসের ষাটতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পাবনার চাটমোহরে আয়োজিত হল এক বর্ণাঢ্য র‍্যালি ও কেক কাটা অনুষ্ঠান। বৃহস্পতিবার সতেরোই জুলাই বিকেলে চাটমোহর পৌর এলাকার দোলবেদিতলাস্থ বাজুসের অস্থায়ী কার্যালয় থেকে র্যালির সূচনা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে প্রতিষ্ঠান প্রাঙ্গণে কেক কাটা ও সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে সম্পন্ন হয় অনুষ্ঠানের মূল আয়োজন। অনুষ্ঠানে অংশ নেন বাজুস চাটমোহর উপজেলা শাখার কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, স্থানীয় জুয়েলারি ব্যবসায়ী, দোকান মালিক এবং কর্মচারীরা। সংক্ষিপ্ত বক্তব্যে বাজুস চাটমোহর শাখার সভাপতি সুশান্ত রায় বলেন, উনিশশো ছেষট্টি সালে যাত্রা শুরু করা বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বিগত ছয় দশক ধরে ব্যবসায়ীদের অধিকার, কর্মচারী সুরক্ষা এবং ক্রেতাদের স্বার্থ রক্ষায় নিরলস কাজ করে যাচ্ছে। সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ রান্টু বলেন, আমাদের সংগঠনের অগ্রযাত্রা বজায় রাখতে সকল সদস্য ও অংশীদারদের ঐক্যবদ্ধ সহযোগিতা অপরিহার্য। বক্তারা আরও বলেন, ভবিষ্যতে জুয়েলারি খাতকে আধুনিক ও নিরাপদ করার লক্ষ্যে বাজুস একযোগে কাজ করে যাবে। এজন্য সবাইকে সংগঠনের পাশে থাকার আহ্বান জানানো হয়। চাটমোহর উপজেলা জুড়ে দিনব্যাপী এই আয়োজন ঘিরেছিল উৎসবমুখর পরিবেশ। প্রতিষ্ঠাবার্ষিকীর এই মিলনমেলায় স্থানীয় স্বর্ণ ব্যবসায়ীরা যেমন উচ্ছ্বসিত, তেমনি সাধারণ মানুষও জানায় আগ্রহ ও কৌতূহল। chalonbilersomoy, সময় প্রতিচ্ছবি।